জানেন কি, বিশ্ব ভ্রমণকারী প্রথম বাইসাইক্লিস্ট নারী কে? আঠারোশো চুরানব্বই সালে যখন নারীরা বাইসাইকেল চালানো তো দূরের কথা, একাকী ঘর ছেড়ে বের হওয়াটাই সমাজের চোখে বিপ্লবের সমান ছিল, তখন একজন নারী সমাজের সমস্ত সীমা ও গোঁড়ামিকে চ্যালেঞ্জ জানিয়ে শুরু করলেন তার বিশ্বভ্রমণ। তার নাম অ্যানি লন্ডনডেরি, ইতিহাসে প্রথম নারী যিনি বাইসাইকেল চালিয়ে পৃথিবী ঘুরে বেরিয়েছেন। অ্যানির পুরো নাম ছিল অ্যানি কোহেন কপচোভস্কি। তিনি ছিলেন একজন ইহুদি অভিবাসী, বসবাস করতেন আমেরিকার বোস্টনে। একজন স্ত্রী, একজন মা, তার ছিল তিনটি সন্তান। সে সময় নারীর জন্য বাইসাইকেলে ভ্রমণকে শুধু দুঃসাহসিক নয়, অনেকের চোখে অশোভন মনে করা হতো। সমাজে নারীর পরিধি নির্ধারিত ছিল পরিবার, রান্নাঘর আর সন্তান পালনের মধ্যে। সেই বাস্তবতাকে তছনছ করে দিয়ে অ্যানি সিদ্ধান্ত নেন যে তিনি বাইসাইকেলে পৃথিবী ভ্রমণ করবেন। তার এই ভ্রমণের পেছনে ছিল একটি বাজি। দুটি পুরুষ বলেছিলেন যে কোনো নারী কখনোই বাইসাইকেল চালিয়ে বিশ্বভ্রমণ করতে পারবে না। এই চ্যালেঞ্জ গ্রহণ করে তিনি এক ডলারের বিনিময়ে লন্ডনডেরি লিথিয়া ওয়াটার কোম্পানি র বিজ্ঞাপন বহনের চুক্তি করেন এবং নিজের নামের সঙ্গে লন্ডনডেরি যুক্ত করেন। আঠারোশো চুরানব্বই সালের পঁচিশে জুন তিনি বোস্টন থেকে যাত্রা শুরু করেন একটি ভারী স্টিলের বাইসাইকেল নিয়ে। শুরুতে তার পরনে ছিল দীর্ঘ স্কার্ট ও কোরসেট, তবে পরে যাত্রা সহজ করতে তিনি স্কার্ট বদলে পুরুষদের পোশাক পরে নেন। তিনি আমেরিকা হয়ে ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়া হয়ে আবার আমেরিকায় ফিরে আসেন আঠারোশো পঁচানব্বই সালের মার্চ মাসে। তার এই অভিযাত্রা প্রমাণ করে দেয়, নারীর ক্ষমতা ও সম্ভাবনার কোনো সীমানা নেই। অ্যানি লন্ডনডেরি শুধু একজন সাইক্লিস্টই নন, তিনি ছিলেন একজন সাংবাদিক, উদ্যোক্তা এবং নারীবাদী আন্দোলনের প্রেরণা। তিনি নিজের ভ্রমণের অভিজ্ঞতা দিয়ে বিশ্বকে দেখিয়েছিলেন যে নারীও একা পৃথিবী ঘুরে দেখতে পারেন, নিজের সিদ্ধান্তে বাঁচতে পারেন। তার কাহিনী হারিয়ে গিয়েছিল বহু বছর, তবে বর্তমানে তিনি নারীর স্বাধীনতা ও আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে স্মরণীয় হয়ে আছেন। অ্যানির এই সাহসিকতা এক ঐতিহাসিক দৃষ্টান্ত, যা শুধু বাইসাইকেল নয়, নারীর জীবনের গতিপথ বদলে দিয়েছে।